বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি আসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া বিকা নাস্তাঈনুকা ইয়া মুস্তাআন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা একটু আমাদের ঔষধি গুণাগুণ, খাদ্য এবং ব্যবহার জন্য আজকে আলোচনা করতেছি। এই আলোচনাটা আমাদের প্রত্যেকের নিশ্চয়ই কাজে লাগবে। আর এই আলোচনা যদি আমরা একটু করতে পারি সকলের মাঝে, শিশু, বয়স্ক, বৃদ্ধ সকলের জন্যে একটি পাতা, এই পাতাটা ব্যবহার হয় সবচেয়ে বেশি। পাতা, ডাল, ছাল এবং বীজ ব্যবহার হয়। সেই গাছটা হলো নিম গাছ। আপনাদের সবার পরিচিত এই নিম গাছ। আজকে আমি আলোচনা করতেছি, নিশ্চয় জেনে গেছেন আমি কে, হাকিম মুনির আহমদ, তিব্বিয়া হাবিবিয়া কলেজ। আমার চেম্বার হলো ইসলামিয়া দাওয়াখানা, তার পক্ষ থেকে বলতেছি। এই নিম পাতা আপনাদের ডায়াবেটিস, স্কিন ডিজিজ, সোরিয়াসিস হইতে শুরু করে এবং যাদের ইনফেকশন জনিত সমস্যা আছে তাদের সকলের জন্য এই পাতা, এই ছাল, এই ডাল কাজে লাগে। ডাল দিয়ে মেসওয়াক করতে পারেন, আপনার দাঁতের কোনো সমস্যা হবে না। আল্লাহর নিয়ামত কতগুলা গাছের ভিতরে আছে মেসওয়াক হিসেবে, জৈতুনের ডাল, তারপরে আছে আপনার নিমের ঢাল, খেজুর গাছের ঢাল, অর্জুনের ডাল, এগুলো দিয়ে আপনারা দাঁত মাজবেন, দাঁতে কখনো ব্যথা হবে না, ইনফেকশন হবে না। আল্লাহ কত কিছু আপনাদের জন্য তৈরি করে রেখেছেন। আজ এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী সময় আবার কথা হবে। এই নিম নিয়ে অনেক আলোচনা আছে। আমিন সুম্মা আমিন।